সম্পূর্ণ এখানে কিন্তু মিরর কারচুপি কাজ করা এবং এটা হচ্ছে হাতাটা ক্রিস্টাল টার্সেল দেওয়া জোস একটা কালার ভিউয়ার্স।
কি আছে
কালারগুলো কিন্তু তিনটা করে কালার, এগুলো মাইক্রো স্টিচ জর্জেট রং কষের, তাই তো?
ডিজাইনের খুবই দেশীয়, তাই
হ্যাঁ,
প্রাইস সেম ছয়শো কিন্তু, সেম প্রাইস ছয়শো টাকা, ছিচল্লিশ পর্যন্ত।
একটা কালার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম the fashion house থেকে আপনাদের জন্য একদম পাকিস্তানি স্টাইলের টেবিল ভর্তি টু পিসের কটস কালেকশন, ঠিক আছে? এগুলো টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা প্লাস প্রিন্টের ভিতর। এগুলো কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন, একদম লাইফ টাইম কালার গ্যারান্টি। সবচেয়ে কমে যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিও। ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেয়। শুরুতে মিরর কাজটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু মিরর কারচুপি কাজ করা এবং এটা হচ্ছে হাতাটা ক্রিস্টাল টার্সেল দেওয়া আছে, প্লাস এটা পুরো প্যানেলটা ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা দেখাই, এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত এটার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ছয়শো টাকা। আপনারা যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাবেন। কালার ডিজাইনগুলো দেখেন, বডি কত থেকে কত আছে?
বডি এগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত করতে পারবে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, কি জোস একটা কালার ভিউয়ার্স। কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই হিট কালার। প্রাইস থাকবে সেম।
সেম।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, তাই না? ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, সবগুলো তিনটা করে কালার, ঠিক আছে? সবগুলো ডিজাইনের তিনটা করে কালার। এগুলো মাইক্রো স্টিচ জর্জেট রং কষের life time colour guarantee. Price কত এটার?
ছয়শো টাকা।
মানে কাজ করাটাও ছয়শো, কাজ ছাড়াটাও ছয়শো, যার যেটা পছন্দ আর কি, তাই না?
হ্যাঁ।
এটা একটা কালার, ওকে, এটা একটা কালার ভিউয়ার্স। এটা কিন্তু দুবাই সিল্ক না, এটা কিন্তু মাইক্রো স্টিচটা। আবারও বলছি, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এটা টোটালি বাহিরের ইম্পোর্টেড ফ্যাব্রিক, মানে টোটালি বাহিরের ফ্যাব্রিক এটা। জাস্ট হচ্ছে এটার মেকিংটা দেশীয়, তাই তো?
হ্যাঁ,
প্রাইস সেম ছয়শো করে। কালার তিনটা আছে এটার ভিতর। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ছয়শো টাকা। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস ছয়শো টাকা। ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। দেখেন এটা একটা কালার, এটা ছয়টা কালার পাবেন, ছয়শো টাকা। প্লাজোগুলোর কাপড়ের সাইজটা একটু যদি খেয়াল করেন, দেখেন অনেক বেশি কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এই যে প্লাজোতে প্রচুর ঘের, ছয়শো টাকা, টু পিসের সেট ছয়শো টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম ছয়শো করে। ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন the fashion house. অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।